জয় শ্রীকৃষ্ণ। সকল কৃষ্ণপ্রেমী ভক্তবৃন্দকে জানাচ্ছি রাধে রাধে। আজ এগারোই আশ্বিন, আঠাইশে সেপ্টেম্বর শনিবার। আজ পবিত্র ইন্দিরা একাদশী। আজকের এই পবিত্র দিনে প্রতিদিনের মতো আজও সন্ধ্যাবেলা পাঠ করতে বসলাম। আজ আমি পরম গ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতার পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় শ্লোকের ব্যাখ্যা পাঠ করব। সকল কৃষ্ণপ্রেমী ভক্তগণ আজকের এই পাঠ অবশ্যই শ্রবণ করুন। একাদশীর দিনে গীতা পাঠ শ্রবণ এবং পাঠ করা দুটি পুণ্যদায়ক। আপনারা অবশ্যই আজকের এই পাঠ শ্রবণ করুন। কর্মযোগীর অহং অর্থাৎ আমিত্ব শীঘ্র এবং সহজেই নাশ হয়। ভগবান বলেছেন, কর্মযোগীর অহং অর্থাৎ আমিত্ব শীঘ্র এবং সহজেই নাশ হয়, কিন্তু জ্ঞানযোগীর অহং সাধনার উচ্চাবস্থাতেও বজায় থাকে। কারণ এই যে আমি সেবক, এইরূপ মনোভাব থাকায় কর্মযোগীর অহং ও সেব্যর সেবায় নিয়োজিত থাকে। কিন্তু আমি মুমুক্ষু এরূপ মনোভাব থাকায় জ্ঞানযোগীর অহং অপরিবর্তই অপরিবর্তিতই থাকে। কর্মযোগী নিজের জন্য কিছু না করে কেবলমাত্র অপরের হিতার্থে সমস্ত কর্ম করে, কিন্তু জ্ঞানযোগী সাধন করেন নিজের হিতার্থে। নিজের হিতের জন্য সাধন করলে অহম যেমনকার তেমনই বজায় থাকে। জ্ঞানযোগের মূল বিষয় হল জগতের স্বাধীন সত্তার অনস্তিত্ব উপলব্ধি করা। জ্ঞানযোগের মূল বিষয় হল জগতের স্বাধীন সত্তার অনস্তিত্ব উপলব্ধি করা এবং কর্মযোগের মূল বিষয় হল আসক্তির অনস্তিত্ব উপলব্ধি করা। জ্ঞানযোগী বিচারের সাহায্যে জগতের সত্তার অনস্তিত্ব বোধ করতে চেষ্টা করেন, কিন্তু জাগতিক বিষয়বস্তুর ওপর আসক্তি থাকায় জগতের সত্তার অনস্তিত্ব অনুভব করা খুবই কঠিন। যদিও জ্ঞানযোগের সাধকের বিচারকালে বিষয়বস্তু স্বতন্ত্র সত্তার অনস্তিত্ব বোধ হয়, কিন্তু ব্যবহারকালে পদার্থসমূহের স্বতন্ত্র সত্তা প্রতীত হয়।
অপরপক্ষে কর্মযোগী সাধকের লক্ষ্য অপরকে সুখী করার জন্যই নির্দিষ্ট থাকায় তার আসক্তি সত্যই দূর হয়। তাছাড়াও অহরিত বস্তুসমূহ বর্জন করা কর্মযোগীর পক্ষে যত সহজ, জ্ঞানযোগীর পক্ষে তত নয়। জ্ঞানযোগীর কাছে কোনো বস্তুকে মায়া মনে করে ত্যাগ করা কঠিন হয়ে পড়ে। জ্ঞানযোগীর কাছে কোনো বস্তুকে মায়া মনে করে ত্যাগ করা কঠিন হয়ে পড়ে। অপরদিকে সেই বস্তুই যদি দেখা যায় অন্যের প্রয়োজন আছে, তবে সেটি ত্যাগ করা সহজ হয়। যেমন আমার কাছে কম্বল আছে, সেইটি অন্যের প্রয়োজন আছে জেনে পরিত্যাগ করা বা তার থেকে আসক্তি সরানো অত্যন্ত সহজ কথা। কিন্তু কম্বলটি বিচার দ্বারা অনিত্য ক্ষণভঙ্গুর মায়াময় মনে করে সেটিকে পরিত্যাগ করা সহজ হয় না। দ্বিতীয়ত, মায়া মাত্র মনে করে ত্যাগ করায় যে সকল বস্তু আমাদের ভালো লাগে না, সেই মন্দ বস্তুগুলি সহজেই পরিত্যক্ত হয়। কিন্তু যেগুলি আমাদের ভালো লাগে সেই সুন্দর বস্তুগুলি ত্যাগ করতে কষ্ট হয়। আবার অন্যের কাজে লাগে দেখে যে বস্তুগুলি ভালো লাগে তা সহজেই ত্যাগ করা যায়। যেমন খাবারের সময় থালায় বেশি রুটি যদি কম করতে হয়, তবে বাসি ঠান্ডা রুটি আগে তুলে দেব। কিন্তু যদি অন্যকে দিতে হয় তাহলে ভালো রুটিই দেব, খারাপ বা বাসি নয়। তাই কর্মযোগের প্রক্রিয়ায় আসক্তি দূর না করলে সংখ্যাযোগের সাধন হওয়া খুবই কঠিন। বিচারপূর্বক পদার্থগুলির সত্তা না মানা হলেও পদার্থগুলির উপর স্বাভাবিক আসক্তি থাকায় ভোগে লিপ্ত হয়ে পতন পর্যন্ত হবার সম্ভাবনা থেকে যায়। শুধুমাত্র মিথ্যা জেনে, অর্থাৎ অসৎ বস্তুকে অসৎ অসৎ জানার দ্বারা আসক্তি নিবৃত্ত হয় না। যেমন চলতি চলচ্চিত্রে দৃশ্যমান পদার্থগুলি বাস্তবিক নয়, এরূপ জানা সত্ত্বেও তাতে আসক্তি জন্মায়। সিনেমা দেখলে চরিত্র, সময়, চোখের তৃপ্তি এবং অর্থ এই চারটি নষ্ট হয়, এটি জেনেও আসক্তিবশত সিনেমা দেখা হয়।
এর দ্বারা প্রমাণিত হয় যে বাস্তবে বস্তু না থাকলেও তাতে আসক্তি বা সম্পর্ক থাকতে পারে। যদি আসক্তি না থাকে তাহলে পদার্থের সত্তা স্বীকার করলেও তাতে আসক্তি জন্মায় না। সেই জন্য সাধকের প্রধান কাজ হলো আসক্তির বিনাশ করা, পদার্থের সত্তার নয়, কারণ আসক্তিই বন্ধনের কারণ, বস্তু নয়। পদার্থ সৎ হোক বা অসৎ, অসৎ, এমনকি সৎ অসতের চেয়ে অসাধারণ হলেও এতে যদি আসক্তি থাকে তাহলে তা বন্ধনকারী হবেই। প্রকৃতপক্ষে কোনো পদার্থই বন্ধনের কারণ নয়। বন্ধন হয় তাদের সঙ্গে আমাদের সৃষ্ট সম্বন্ধ দ্বারা এবং সম্বন্ধ জন্মায় আসক্তির দ্বারা। সুতরাং সেই আসক্তি দূর করার দায়িত্ব আমাদের উপরই বর্তায়। যদিও যোগ ব্যতীত কর্ম এবং জ্ঞান, যদিও যোগ ব্যতীত কর্ম এবং এবং জ্ঞান দুই বন্ধনকারক, তবুও কর্ম করলে পতন তত হয় না যত হয় বাচিক জ্ঞানের দ্বারা বা বাহ্যিক জ্ঞানের দ্বারা। বাচিক জ্ঞান নরকগামী করতে পারে। যারা নির্বোধ মানুষকে সবই ব্রহ্ম এরূপ উপদেশ দেয়, যারা নির্বোধ মানুষকে সবই ব্রহ্ম এরূপ উপদেশ দেয়, তারা ওই ব্যক্তিকে ভীষণ নরকের ফাঁদে ফেলে দেয়। সুতরাং বাচিক জ্ঞানীর থেকে কর্ম সম্পাদনকারী ব্যক্তি শ্রেষ্ঠ। অতএব যারা কর্মযোগের আচরণ করেন তাদের শ্রেষ্ঠত্ব আর বলার অপেক্ষা রাখে না। জ্ঞানযোগী শুধু নিজের জন্যই উপযোগী হন, কিন্তু কর্মযোগী জগৎ সংসার সকলের পক্ষেই উপযোগী। যিনি জগতের উপযোগী তিনি নিজেরও উপযোগী হবেন, এটিই নিয়ম। তাই কর্মযোগ হল বিশিষ্ট। সাংখ্যযোগ ব্যতীত কর্মযোগের অনুষ্ঠান সম্ভব হলেও কর্মযোগ ব্যতীত সাংখ্যযোগের পালন কঠিন, তাই সাংখ্যযোগের থেকে কর্মযোগ বিশিষ্ট। সাংখ্যযোগের থেকে কর্মযোগ শ্রেষ্ঠ এবং কর্মযোগের থেকে ভক্তিযোগ শ্রেষ্ঠ। তাই গীতায় প্রথমে সাংখ্যযোগ, তারপর কর্মযোগ এবং পরে ভক্তিযোগ, এই ক্রম অনুসারে বর্ণনা করা হয়েছে।
হরে কৃষ্ণ। আজ এটুকুই।